হুজুরের কথা যদি বলেন তাহলে তার সঠিক পথে যাওয়া যাবে না। বললাম যে সাত ভাগে কুরবানি চলবে না, সাত পরিবারের পক্ষ থেকে সাতজনে চলবে। তখন কে বলছে চলবে না রে, কত হাদিস আছে। তখন আর আমারটাকে আর থাকলো, হুজুরের বক্তব্যের চোখে সেটা চালু হয়ে গেল। আমি কোনোদিন বলিনি, আমি নব্বই সাল থেকে মাঠে আছি। আমি সাত দিনের দিনে আকিকা দিতে হবে এই কথা বলেছি, চোদ্দ দিনে বলিনি, একুশ দিনে বলিনি, জীবনে একদিন বলিনি। সাত দিনের দিনই দিতে হবে, ভিক্ষুককে দিতে হবে, ভিক্ষা করে আকিকা দিতে হবে, ভিক্ষুককে ভিক্ষা করে দিতে হবে। আপনি ভিক্ষা করে দিবেন, আপনি কর্জ নিয়ে দিবেন, ঋণ করে দিবেন। ছাগল কানা হোক, খোড়া হোক, টেরা হোক, ল্যাংড়া হোক, হইলেই হলো, খালি জান থাকলে হলো। ও তো কুরবানি মানে চোখ দেখো, কুরবানি মানে কান দেখো, কুরবানি মানে পা দেখো, কুরবানি মানে খুর দেখো, কুরবানি মানে মোটা তাজা কিনা দেখো, কুরবানি মানে দামি কিনা দেখো, কুরবানি মানে ঝকঝকে কিনা দেখো, এটা হলো কুরবানি। আর আকিকা মানে কানা, খোড়া, ল্যাংড়া, দু মাসের ছয় মাসের খালি জান আছে, সাত দিনের দিন। সম্মানিত দিনী ভাই বোন, আমার উম্মত মদ খাবে, নাম দিবে অন্য। একই হাদিস বুখারী মুসলিম, দেখেন পরের বাক্য কত জটিল। ওই সময়তে এমপি মন্ত্রী নেতাদের, ইন্ডাস্ট্রিজের মালিকদের, বিত্তশালীদের সম্মান করা হবে গায়িকা ও বাদ্যযন্ত্র দিয়ে। বোঝা যায়নি কথা? নেতাদের, বড় বড় বিত্তশালীদের সম্মান করা হবে বেটি ছেলে মহিলা দিয়ে, গায়িকা দিয়ে আর বাদ্যযন্ত্র দিয়ে। হাদিস বুখারী মুসলিম। আমি অনুবাদক, আপনি কেন দেখেন না? যাওয়ার সময় একটা বই নেন উপদেশ, এটা তো বেরাত, মানে আমি আপনার বাড়ির সদস্য বললেই চলে, বই তো আমার সাথেই থাকে। দেখেন একটা আলোচনা আছে বাদ্যযন্ত্র, একটা আলোচনা আছে গান বাজনা, দেখেন এ হাদিস দেওয়া আছে যে নেতাদের বিত্তশালীদের সম্মান করা হবে দুইটা জিনিস দিয়ে, মহিলা দিয়ে আর বাদ্যযন্ত্র গান বাজনা দিয়ে। এরপর শেষ হয়নি, এখনো বলছে এরা মাটিতে ধসে যাবে, এদের উপরে ভূমিকম্প হবে। আল্লাহ এদের করে দিবে শোর, আল্লাহ এদের করে দিবেন বানর, আল্লাহ এদের করে দিবেন শোর, আল্লাহ এদের করে দিবেন বানর, আল্লাহ এদের করে দিবেন শুকুর, আল্লাহ এদের করে দিবেন বানর। হাদিস বুখারী মুসলিম। বিবেচনা করেন দেখি আপনি। বলে কই আব্দুর রাজ্জাক সাহেব একদিনও কেউ শোর হয়নি, হবে, বলা লাগবে না, হাদিস তো বুখারী মুসলিম, হবেই হবে, হবেই হবে। সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে হবে শুকুর। সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে হবে বানর, একবার হুবা হু বানর।
চলেন আরো দেখেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী বলেছেন, লা ইউবাইয়িতান্না কাওমুন মিন হাযিল উম্মাহ আলা তামিন ওয়া শারাবিন ওয়া লাহাবিন। আমার উম্মত রাত অতিবাহিত করবে গান বাজনা বাদ্যযন্ত্র নিয়ে, খেলতামাশা নিয়ে, খাদ্য পানি নিয়ে। আমার উম্মত রাত অতিবাহিত করবে খেলতামাশা বাদ্যযন্ত্র নিয়ে, খানা পানি নিয়ে, মদ নিয়ে। ফায়াসবাহু, ওরা সকাল করবে। ফায়াসবাহু, ওরা সকাল করবে। ফাজালাহুমুল্লাহু কিরদাতানা খানাজির, আল্লাহ তাদের করে দিবেন শোর, আল্লাহ তাদের করে দিবেন বানর। ওরা হয়ে যাবে শুকুর, ওরা হয়ে যাবে বানর, ওরা হয়ে যাবে শোর, ওরা হয়ে যাবে বানর। আল্লাহ ওদের করে দিবেন শোর, আল্লাহ ওদের করে দিবেন বানর। আমি অনুবাদক। চলেন আরেকটা হাদিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, লায়াকুনান্না ফি হাযিহিল উম্মাহ খাসফুন ওয়া মাসকুন ওয়া কাযফুন। আমার উম্মতের উপরে তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে। আমার উম্মতের উপরে তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে। আমার উম্মতের উপরে তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে। এক, খাসফুন, ভূমিকম্প হবে, হবে। দুই, মাসকুন, আকার আকৃতি পরিবর্তন হবে। সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে হবে শোর। সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে হবে বানর। আমার উম্মতের আকার আকৃতি পরিবর্তন হবে। তিন, সমস্যা নেমে আসবে, মসজিদে মারামারি, মাদ্রাসায় মারামারি, সামাজিক অবস্থা উল্টে গেছে। বেড়াতে একটা কম মাদ্রাসা ছিল, সেটা আলিয়া হয়ে গেছে। কোন দুঃখে হলো? অনেক জায়গাতে নাই বেতন দিতে পারে না, সেই জন্য বলছে চলে না চলে না। বিশ বছর দেখলাম চেষ্টা করে, কত ঘষ্টি সানা করে হলো না রে হলো না রে, যা আলিয়া করে দিতে পারলাম না। সেটা কি এটা? টাকা তো মাশাআল্লাহ আছে, সেটা আলিয়া হবে কেন? চাঁপাইনবাবগঞ্জে আলিয়া বারো জনে খালি, আলিয়া এলেম থেকে খালি, সরকার বেতন থেকে আরো ঠেকা লেগেছে পড়াতে। আমি ছাত্র পরীক্ষা করে নি, বড় বড় বিদ্বান দিয়ে পড়াই, বড় বড় বিদ্বান দিয়ে পাহারা দিই, তারপর বেশি বেতন দিয়ে সরকারি লেভেলের আর্মি রিটায়ার্ড পারসন লোক আছে দেখাশোনা করার পর তিন চারজন পাঁচজন, ওরা আর্মি রিটায়ার্ড, প্রতিষ্ঠান কন্ট্রোল করবে সেজন্য পাহারাদার আছে, রিসিপশন আছে, সব কিছু দিয়ে প্রতিষ্ঠান চালায়। একাডেমিক ভবন ভিন্ন, পড়ার থাকার জায়গা ভিন্ন, তারপরেও টিকতে পারি না। আর আপনি আলিয়া মাদ্রাসা খুলে বিদ্যা টিকাবেন? ধর্ম পাগল হয়ে গেছে। ধর্ম রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের হাওয়াই লাড্ডু, দোনো হাত মে লাড্ডু है, चाहे उसको खोल दे, छोड़ दे, चाहे उसको खा ले। ধর্ম পাগল হয়নি, অত সহজ নয়। জামিয়া সালাফে পাহারাদার আছে, জামিয়া সালাফে রিসিপশন আছে, জামিয়া সালাফের প্রতিষ্ঠান তদারকির জন্য আর্মি আছে, রিটায়ার্ড পারসন, জামিয়া সালাফের তদারকির জন্য শিক্ষক আছেন, জামিয়া সালাফিয়া পড়ানোর জন্য বড় বড় দেশ বিদেশে বিদ্বান আছে। আর আমি নিজে সপ্তাহে সপ্তাহে উপদেশ দিই, তারপরেও ভালো পর্যায়ে টিকতে পারছি না, কঠিন হয়। আর আপনি এমনি বিদ্যা শিখাবেন বাচ্চাকে, অত সহজ? ভুল হয়েছে। কার আদেশে হয়েছে, কি কৌশলে হয়েছে, আল্লাহ ভালো জানে। জবাব একদিন হবে, বিচারও একদিন হবে।